এতদিন ধরে তিল তিল করে গড়ে তোলার স্বপ্ন আজ মাটিতে শায়িত হলো। হাই, আমি রাকিব, আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে মেল পিককটা, সে কিন্তু ডেট হয়ে গেছে। মানে আমি ময়ূর সংগ্রহ করছিলাম সেপ্টেম্বর বা অক্টোবরের মাঝামাঝি সময়ে, এখান থেকে প্রায় নয় মাস আগে। নয় মাস নয় মাসের ভেতরে কিন্তু ওরা খুব ভালো ছিল, কিন্তু জানি না এর ভেতরে ওকে ওদের কি হয়েছে। ফিমেলটা মারা যাওয়ার পর ফিমেলটা দেখেন আমি ছেড়ে দিয়ে রাখছি, ও চারিদিক ঘুরে বেড়াইতেছে, আর মেলটা তো ডেড হয়ে গেছে। তো সেপ্টেম্বরের থেকে এখন প্রায় মে মাস, এই কিছু মাসের মাসের ভেতরে ওরা কিন্তু ফুললি ভালো ছিল, কিন্তু মাঝখানে যে ওদের কি হইলো যেটা আমি আইডেন্টিফাই করতে পারি নাই। দেন যে মাঝখানে কি হলো এটা আমি আইডেন্টিফাই করতে পারি নাই, দেন ওরা ডেড হয়ে গেল। তো আমি নিজেকে মানিয়ে নিতে পারবো না পিককগুলো ডেড হয়ে যাওয়াতে। তো পিককগুলো ডেড হয়ে যাওয়াতে আপনাদের কার কার খারাপ লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো। আমার মনটা সেদিন অতিরিক্ত খারাপ ছিল যে অনেকদিন ধরে তিল তিল করে গড়ে তোলার স্বপ্ন আজ মাটিতে চলে যাবে আমি ভাবতেও পারি নাই। তো পিককগুলো আমার অনেক স্বপ্নে ছিল। আর চারিদিকে দেখেন, মানে ওদের সমস্যাটা হয়েছিল যে ওরা মানে চুনা পায়খানা করছিল, চুনা পায়খানা করার পরে হচ্ছে দেন রোগটা হয়েছে, মানে অসুখটা তাকে আক্রমণ করে ফেলছে, ধরে ফেলছে। তো পিককগুলা কাটিয়ে উঠতে পারি নাই অনেক সমস্যার কারণে। আমি ট্রিটমেন্ট দিছিলাম মোটামুটি ভালোভাবেই, ট্রিটমেন্টেও কোনো কাজ।